আরে আমি ধোঁয়া লাগবে।
চালা।
Hello guys, I am back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নিউ ব্লগ নিয়ে। অবশ্যই স্কিপ না করে দেখতে থাকো, ভিডিওটা বুঝতে পারবে।
বয়েল হতে
নুন দিতে হবে, মশলা
না না, এক্ষুনি না,
নুন দিতে হবে না।
পাঁচ মিনিট করতে হবে বয়েল।
পাঁচ মিনিট মানে পনেরো মিনিট।
হ্যাঁ,
লম্বাই করে ফেলেছি।
এই হাত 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 হাত। ময়না ময়না, এখানে এসো। পাঁচ মিনিট তক বয়েল।
তো গাইস, আজকে আমাদের বাড়িতে মানে যত ছোট ছোট বাচ্চারা আছে সবাই মিলে তো পাস্তা তৈরি করলো, তোমরা তো দেখতেই পেয়েছো। তো ওরা মানে ছোট ছোট ভাই বোন আছে সবাই একসঙ্গে ওরা প্ল্যান করেছে যে আজকে একটু পাস্তা রান্না করে খাবে, তাই একটু তোমাদের সঙ্গেও আমি শেয়ার করলাম। আর তোমরা যে স্ক্রিনে যে ছবিটা দেখতে পাচ্ছ ভিডিওটা, তো গাইস দেখতে পাচ্ছ এগুলো তোমাদের ওখানে কি যায় এরা? তো আমাদের এখানে তো সব সময় এরা এসে বসে থাকে, আর আমাদের চা আশেপাশে চারিদিকে, আর আমাদের তো বাড়ির ভিতরেও ঢুকে যায়। আর একবার তো আয়ান ছোট ছিল, সেই টাইমে আয়ানকে ওরা তুলে নিয়ে চলে যাচ্ছিল। তো ওরা সব সময় আমাদের বাড়ির আশেপাশে সকলকেই খুবই পেরেশানি করে, জ্বালাতন করে। তো ওদের জন্যে তো আমরা সব সময় মানে একটা আতঙ্কে থাকি যে এই চলে আসবে, তাই জন্য চারিদিকে দরজা ফরজা দিয়েও রাখতে হয়। তো মানে এতই জ্বালাতন করছে, মানে কি আর বলবো। তো সেই কারণে আমাদের বাড়িতে একটা মানে দেখতেই পাচ্ছ তোমরা ভিডিওতে যে কত বড় একটা বন্দুক কিনে নিয়েছে। ওদের তো বম ফাটিয়ে তারপরে অনেক কিছু আওয়াজ করে অনেক কিছু দিয়ে ভয় দেখিয়ে কিছুতেই কোনো কিছুতেই ওদের ঠিক মানে এ করা যায় না। আবার একটা কথা, হ্যাঁ, ওরা রাত্রিবেলা দুটো বাজতে আমাদের বাড়িতে চলে আসে। আমাদের বাড়িতে কেন, অনেকের বাড়িতে, অনেক মানে পাশে আছে সবজি বিক্রি করে, তো সে তাদের বাড়িতেও ওরকম রাত্রিবেলা গিয়ে হামলা করেছে। তো দেখতেই পাচ্ছ একটা বন্দুক কিনেছে, আর তার জন্য অনেক গুলিও আছে। তো ওই গুলিগুলো দিয়ে ফায়ার করতে হবে। তো হনুমানটাকে তো অ্যাকচুয়ালি মারা যাবে না, তো গুলিগুলো দিয়ে ফায়ার করে ওকে একটু ভয় দেখাতে হবে। তো ওদের একটু ভয় ফয় দেখাবার জন্যে সেই কারণে আমাদের এই বন্দুকটা কিনে নিয়ে এসেছে।
আর চালাস নি।
তানবীরের হাত কাঁপছে।
নে।
আরে আমি ধোঁয়া লাগবে।
তো গাইস আর একটা জিনিস তোমাদেরকে আমি দেখাবো, তো তোমাদের তো আমি দেখালাম বন্দুকটা কিনেছে, আর একটা জিনিস তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তোমাদের সাথে যদি এরকম হয়ে থাকে আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। তো তোমাদের দাদাভাই বাজার থেকে কিছু লেবু কিনে নিয়ে এসেছিলো, কিছু বলতে অনেকটাই লেবু কিনে নিয়ে এসছে। তো বাড়িতে নিয়ে আসার পর যখন আমি, তো আয়ান তো ছোটো বাচ্চা, ও তো দেখে সঙ্গে সঙ্গে ও দেখ ও একটু লেবু খেতে ভালোবাসে। তো যখন লেবুটা দেখছি ও, ও নিয়ে নিয়েছে, তো ও যখন ফাটিয়েছে দেখতে পাচ্ছ এই যে ফাটিয়েছে লেবুটা, মানে লেবুটা খাবার জন্য ও নিয়ে ফাটিয়েছে, সঙ্গে সঙ্গে এত পোকা বার হয়েছে, এত পোকা বার হয়েছে, তো পোকা ভর্তি, মানে যে ফাটিয়েছে পোকাগুলো লাফ মেরে লাফ মেরে ও খাটের ওপরে দাঁড়িয়েছিল, তো খাটের ওপর থেকে দেখো মেঝেতে কীভাবে লাফ মেরে পড়েছে। তো আমি যখন লেবুগুলো সব কটা লেবু ফাটিয়ে দেখছি, আর দেখো আমি একটা মার্কার করে দিয়েছি, তো এখানে দেখতে পাচ্ছ পোকাগুলো কিভাবে লাফিয়ে লাফিয়ে চারিদিকে করছে। এটা তো তুমি মানে সরি তোমরা দেখতে পাচ্ছ যে একটা পোকা, মানে একটা পোকা না, তো অনেক পোকা আছে। তো আমি তোমাদের সাথে শেয়ার করতে করতে তো পোকা বলে ফেলেছি, সরি পোকা। তো আমি তো সবসময় একটু ভুলভাল বলে ফেলি, তো তোমাদের মতন অত সুন্দর করে কথা বলতে পারি না। তো যাই হোক, এখন কাজের কথায় আসা যাক। অবশ্যই তোমরা যদি বাজার থেকে, তো গাইস তোমরা যখন বাজার থেকে লেবু কিনবে অবশ্যই চেক করে কিনবে। আমাদের সাথে সাথে মানে এটা দুবার হলো, তো সেই কারণে আমি তোমাদেরকে একটু অ্যালার্ট করে দিলাম যে যে কোনো বাজার থেকে যদি লেবু কেনো তা তোমরা অবশ্যই চেক করে নিও প্লিজ। তো আজকে এখন রাত্রিবেলা আমরা ফুচকা বানিয়েছি, সরি বানিয়েছি না বানাচ্ছি, তোমরা তো দেখতেই পাচ্ছ, আমি তো ভুলভালই বলে ফেলি, তো তোমরা কিছু মনে করো না, একটু মানিয়ে গুনিয়ে নিও। তো আমি সবসময় একটু কী বলতে কী বলে ফেলি। তো যাই হোক, দেখো ফুচকাটার তো আলু সিদ্ধ হয়ে গিয়েছে, তো এখন ধনে পাতার একটু বিট নুন আর একটু দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো হঠাৎই সবাই, সবাই বলতে বেশি কেউ নেই, মানে অল্প লোক আছে, সেই কারণে একটু আলু সিদ্ধ করেছিলাম তো একটু মানে ভাতে খাওয়ার জন্যে, তো মন হলো যে একটু ফুচকা খাওয়া হোক, সেই কারণে একটু ফুচকা বানিয়ে খাওয়া হচ্ছে বাড়িতে। আর আমি ধনে পাতা তো বিট নুন আর সরিষার তেল দিয়েছিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর দেখো এখন আমি মানে কত কি দিয়ে দিয়েছি, চাট মশলা, জিরে মরিচ, এমনি নুন, তো আর কি দিয়েছি, কাঁচা ছোলা, আরও অনেক কিছু দেবো। অবশ্যই তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, বুঝতে পারবে। দেখো একটু পেঁয়াজও হালকা করে কুচি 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 করে পেঁয়াজও দিয়েছি, তো খুবই ভালো লাগে খেতে।
আর হ্যাঁ, আমরা ঠিক ফুচকাটা বাড়িতে বানাই না, মানে যে ফুচকাটা ময়দা দিয়ে বানাই ওটা আমরা দোকান থেকে কিনেছিলাম, কিনে বাড়িতে আলুটা মাখি মানে আমরা এখন ফুচকাটা খেতে থাকি।
হ্যাঁ
আর তোমরা ততক্ষণ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
খেয়ে নিয়েছো মা?
টাটা, বাই। নেক্সট ভিডিওয় আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।
ও হালচাল কি এবার খেয়ে দেখো।
আর হ্যাঁ, অবশ্যই যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবে। টাটা।